Darauz, Muhammad Ghaznavi, Timur, Babur এবং নাদের শাহ সকলেই এই গিরিপথকেই এককালে অবলম্বন করেছিল। এমনকি পুরাণ কথিত গান্ধার রাজকুমারী গান্ধারী সোনার তানজিন করে এখান থেকেই দিল্লি এসেছিল। বালিকা বধূর চোখের জল, বাবরের ঘোড়ার খুরের আগুন, তৈমুরের ছুরি চালানোর ঝলক এখনও হিন্দুকুশের দুই দিকের তরুহীন পতঙ্গহীন উলঙ্গ দৈত্যের মতো দাঁড়িয়ে থাকা পর্বতের মধ্যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। হিন্দুকুশ হিমালয়ের অংশ হলেও এটির নিজস্বতাও নিঃসন্দেহে রয়েছে। ফার্সি অভিধান অনুযায়ী কুশ শব্দটির অর্থ মেরে ফেলা। মধ্যযুগীয় পরিব্রাজক ইবন বতুতা প্রথম এই নামটি ব্যবহার করেন। প্রাচীনকালে হিন্দু কৃতদাসদেরকে এই পর্বতমালার মধ্যে দিয়ে মধ্য এশিয়ার দিকে নিয়ে যাওয়ার সময় অধিকাংশ কৃতদাস রুক্ষ ও বৈরী আবহাওয়া সহ্য করতে না পেরে মারা যেত। সেজন্যই ধারণা করা হয় এই পর্বতমালার নাম রাখা হয়েছে হিন্দুকুশ। তবে সেই ইতিহাসকে গা ঝাড়া দিয়ে সরিয়ে ফেললে হিন্দুকুশ সৃষ্টিরও বিরল নিদর্শন। হিন্দুকুশের বরফ গলা পানি থেকে তৈরি হয়েছে হেলমান্দ, কোনার, কাবুল, আমু সহ এরকম বহু দরিয়া। এটি বৌদ্ধদের কাছেও বেশ নিকটস্থ। হিন্দুকুশের পাশে বামিয়ানের সবুজ উপত্যকার দিকে মুখ করে একটি বুদ্ধদেবের দেহ অবয়বও এখানে আছে। তবে বেশিরভাগ গ্রানাইট ও কেলাসিত শিলাময় পদার্থ দিয়ে তৈরি এই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল তিরিচমির, যা ছাড়াও বহু শৃঙ্গ হিন্দুকুশের বুকে নিজের মাথা উঁচু করে ইতিহাসের সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে। আফগানিস্তানের পামির থেকে শুরু হয়ে পাকিস্তানের উত্তর পশ্চিম থেকে তাজিকিস্তান পর্যন্ত বিস্তৃত এই পর্বতের ভাষার পক্ষেও ভূমিকা অনস্বীকার্য। মধ্য এশিয়া থেকে আক্রমণকারীরা তাদের ইন্দো ইউরোপীয় ভাষা এই পথেই ভারতবর্ষে নিয়ে এসেছিল এবং একইভাবে এই পথেই এসে মিশেছিল সংস্কৃতির বহু মাতৃপ্রবাহ। হিন্দুকুশের খাইবার পাসকে উদ্দেশ্য করে রবি ঠাকুর লিখেছিলেন, কেহ নাহি আরা কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য হেথায় অনার্য হেথায় দ্রাবড় চীন, শাক হুন্দল মোঘল পাঠান এক দেহে হলো লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
এরপরও উপজাতি সম্বন্ধিত বেশ কিছু লাইন প্রফেসর রায় ডায়েরিতে লিখে রেখেছিল এবং ক্রমান্বয়ে সেগুলোর দিকেই সে চোখ ফিরিয়ে নিচ্ছিল। তবে সম্পূর্ণ পড়াটা আর তার পড়া হয়ে ওঠেনি।
প্রফেসর রায় রুমের আবছা আলোতে নিজেকে ডায়েরির দুই মলাটের মধ্যে একেবারেই নিমজ্জিত করে ফেলে। এতক্ষণ নিজের লেখাগুলোই পড়ে চলেছিল। হঠাৎই তার ঘরের দরজার কাছে কিছু একটা পড়ার শব্দ হতেই সে চমকে উঠে পিঠের শিরদাঁড়া সোজা করে উঠে বসে। ঘরের দেয়াল বেয়ে পাতলা আলোর ছটা চারপাশে ছড়িয়ে রয়েছে। খোলা জানলার পাল্লা দিয়ে বাইরের ম্রিয়মাণ আলো ও খানিকটা শীতল বাতাস ঘরের মধ্যে কিছুটা এসে পড়ছে। ভরা শীতকাল, তাই বোধহয় প্রফেসর রায়ের শরীরটা একটু শিরশির করে ওঠে। সে কাল বিলম্ব না করেই বিছানা ছেড়ে নেমে ঘরের বাইরে বেরিয়ে আসে। বাইরে একটা লম্বা বারান্দা এবং সেই বারান্দার গা ধরেই সারিবদ্ধভাবে পরস্পর হোটেলের বাকি ঘরগুলো সংখ্যা অনুযায়ী পরিসজ্জিত। প্রফেসর রায়ের ঘরের বাইরে একেবারে দরজার পাশেই একটি টেবিল রাখা ছিল এবং সেই টেবিলের উপর ছিল একটি ফুলদানি। উপমন্যু ঘরের বাইরে বেরিয়ে আসতেই তার চোখটা সেই ফুলদানির গায়ে আটকে যায়। তবে ফুলদানিটা এখন টেবিলে নয়, বরঞ্চ মেঝের উপর উল্টে পড়ে হালকা বাতাসে এপাশ ওপাশ নড়ে চলেছে। তার কপালে কয়েকটা ভাঁজ সৃষ্টি হয়। সে ঝুঁকে পড়ে ফুলদানিটাকে হাতে তুলে নিয়ে আবারও সেটা যথাস্থানে রেখে দেয় ঠিকই, কিন্তু ততক্ষণে তার মনের মধ্যে ঘটনাটা খানিকটা রহস্যতর হয়ে ওঠে। আচ্ছা, ফুলদানিটা কি বাতাসের ধাক্কায় উল্টে পড়ল? এতটাই দুর্বল তার সৃষ্টি প্রণালী? এমন নামকরা হোটেলে কি এরকম বাগবিতণ্ডা হতে পারে? নাকি কেউ এখান থেকে লুকিয়ে তাকে নজরে রাখছিল? গুপ্তধন সন্ধানকারীরা কিন্তু বরাবরই খারাপ লোকেদের নজরে টিকটিকি হয়ে ওঠে। এটার সাক্ষ্য প্রমাণ ইতিহাসও দিয়ে থাকে। প্রফেসর রায় ফুলদানিটা টেবিল থেকে নিজের হাতের মুঠোয় অকারণেই তুলে নেয় এবং চারপাশটা অনুসন্ধিৎসু দৃষ্টি দিয়ে একবার পরীক্ষা করে নেয়। না, কোথাও কেউ নেই। চারপাশে ঘরগুলোর দরজা বন্ধ এবং বারান্দাটা একেবারেই ফাঁকা। দুপ্রান্তের দুটো জানালা দিয়ে অস্পষ্ট দিনের আলো ছাড়া দুটো বাতি দেয়ালের ঊর্ধ্বাঙ্গ অনাবৃত করে জ্বলছে। ঘটনাটাকে নিয়ে উপমন্যু বিশেষ জল ঘোলা করেনি। আবার নিজের ঘরে ফিরে এসে সে বিছানার উপর শরীর মেলে দেয়।
গোধূলি পেরিয়ে ধীরে ধীরে অন্ধকার নামে এবং ফিঙ্কেনস্টাইন হোটেলে ফিরে আসে ঠিকই, তবে তার মুখে প্রফেসর রায় খানিকটা আত্মপ্রসন্নতার হাসি দেখতে পায়। ফিঙ্কেনস্টাইন ঘরে ঢুকেই তার দিকে তাকিয়ে উল্লাসে বলে ওঠে,
জানো, একটা স্থানীয় গাইডম্যান খুঁজছিলাম। হিন্দুকুশের মতো পর্বতমালাতে কোনো গাইড ছাড়া যাওয়া যে নিতান্তই বোকামি, তা হয়তো তুমি মানবে। যাই হোক, শেষমেশ একটা দারুণ গাইডম্যান পেয়ে গেছি, মুস্তাফা। তার 4 বছরের অভিজ্ঞতা, সুতরাং আস্থা করাই যায়।
প্রফেসর রায় নিয়ম করে সিগারেট খায়, দিনে 4খানা। ফিঙ্কেনস্টাইনের কথাগুলো শুনতে শুনতেই সেদিনের তৃতীয় সিগারেটটা ঠোঁটের ফাঁকে রেখে বলে,
হ্যাঁ, দু একজন কুলি জাতীয় লোকেদের সাথে নিলেও কিন্তু মন্দ হতো না। কাঁধে বোঝা বয়ে নিয়ে চলাও কিন্তু কষ্টকর।
ফিঙ্কেনস্টাইন প্রত্যুত্তরে সহাস্যে বলে ওঠে,
আরে চিন্তার কিছুই নেই। আজ তো বাইরে গেলাম এই কারণেই। এই কাজের জন্য দুজন লোককে জোগাড় করে ফেলেছি। এদের কাজ শুধু আমাদের জিনিসপত্রগুলো বয়ে আমাদের সাথে নিয়ে যাবে। দুজনেই কাবুলের স্থানীয় বাসিন্দা, দুই ভাই। একজনের নাম নাভেদ আর একজনের নাদিম। কাল ঠিক সময় ওরা চলে আসবে।
বাহ, তাহলে তো আর কোনো কথাই নেই।
প্রফেসর রায় খানিকটা দীর্ঘশ্বাস ফেলে কথাটা বললেও তৎক্ষণাৎ দরজা ঠেলে ভেতরে হেক্টর এবং বাকি দুজন ঢুকে আসে। হেক্টর বলে ওঠে,
না হে, চিন্তার এখনো দেখেছো কি?
কেন স্যার, কোনো খবর আছে?
হ্যাঁ, খবর তো আছেই, তোমরা দেখলেও চমকে উঠবে। আজকে খবরের কাগজ পড়েছো?
না স্যার, কাবুলের খবরাখবর নিয়ে কি লাভ, পড়িনি।
হেক্টর পকেট থেকে একটা সিগারেট ঠোঁটে দিয়ে ধপ করে একটি সোফার উপর বসে পড়ে। চাউকসিয়াং আর এডগার ফিনলেও সোফার অন্য শূন্য স্থানটুকু দখল করে।
সব কিছুরই এক একটা প্রয়োজন আছে বুঝলে। প্রফেসর রায়, খবরের কাগজের এই অংশটা পড়ো তো।
বলে হেক্টর সেটাকে প্রফেসর রায়ের হাতে হস্তান্তর করে। প্রফেসর রায় নির্দেশ অনুযায়ী খবরের কাগজটা চোখের সামনে ধরে পড়তে শুরু করে।
নৃতত্ত্ববিদ জোসেফ ফারহানের মতে সমাজ জালালাবাদ রোডের সেই বিখ্যাত নামটা জোসেফ ফারহান এখনও আফগানদের কাছে সুপরিচিত একটি নাম। তিনি বর্তমানে সমাজকে কটাক্ষ করে বলেছেন, বর্তমান সমাজে সেলফ ক্রেডিট রিয়েলিটি নামক রোগ হয়েছে। কেউ নিজেই জানে না জীবনের মর্মার্থ কি। একটা কুকুরকে মানুষেরা খেতে দিলে কুকুর ভাবে মানুষ হলো তাদের প্রভু, তাই তাকে মানুষেরা খেতে দিচ্ছে। বেড়ালকে খেতে দিলে বেড়াল ভাবে সে হলো মানুষের ঈশ্বর, তাই অবশ্যই এটা মানুষদের কর্তব্য যে তারা তাকে খেতে দেবে। কিন্তু একটা মানুষ যেন বর্তমান সমাজে একেবারেই অবুঝ।
প্রফেসর রায়কে এবার থামিয়ে হেক্টর বলে ওঠে,
এটাই হলো খবরের কাগজের প্রয়োজনীয়তা। এখানে খবরের দিকে মনোযোগ না দিয়ে তোমরা কেন্দ্রীয় নামটার দিকে লক্ষ্য করো, জোসেফ ফারহান। ইনি হলেন আমার খুবই নিকটস্থ একজন বন্ধু। সাম্প্রতিক নৃতত্ত্ববিদ্যাতে সে বেশ চর্চিত একটি নাম। আমি ভুলেই গিয়েছিলাম ফারহানের কথা। খবর দেখেই আমি খুব কষ্টে ওর নাম্বার জোগাড় করে টেলিফোন বুথ থেকে সরাসরি ওকে কল করেছিলাম। এখানে বলে রাখি ফারহান আমার খুবই বিশ্বস্ত একজন মানুষ। অতএব আমি তাকে আমাদের সাথে নিয়ে যাওয়ার প্রস্তাবটা দিয়েই বসি। সে আমাদের সাথে যাওয়ার জন্য মত প্রকাশ করলেও আমাকে বেশ কিছু ঘটনা বলল, আর সেটা আমার সাথে সাথে তোমাদেরও জানাটা অত্যন্ত প্রয়োজন।
বোধহয় আগেভাগেই হেক্টর চাউকসিয়াং এবং এডগার ফিনলেকে বিষয়টা বলে রেখেছিল, তাই তাদের চোখে মুখে কোনো কৌতূহল দেখা না গেলেও জানার আগ্রহজনিত কারণে প্রফেসর রায় আর ফিঙ্কেনস্টাইন খানিকটা নড়ে চড়ে বসে। হেক্টর ঠোঁটের সিগারেটটা অ্যাশট্রেতে নামিয়ে রাখে এবং বলতে শুরু করে,
ফারহান আমাকে সর্বমোট তিনটে ঘটনা বলে, যেগুলো কোনো কালেই কোনো সংবাদপত্র বা কোনো মিডিয়ার মানুষজন কখনোই সামনে তুলে ধরেনি। আমি এক একটা করে তোমাদেরকে বলছি। 1984 সাল, তথ্য অনুযায়ী প্রথম একটা দল হিন্দুকুশ পর্বতে নাদের শাহর এই গুপ্তধন খোঁজার জন্য গিয়েছিল। তার পরিণাম ছিল মৃত্যু। কিছু মানুষ নাকি তাদের ফ্যাকাশে মৃতদেহকে পর্বতের পাদদেশে একটা জঙ্গলের মতো জায়গায় আবিষ্কার করেছিল। এরপর 1990 সালে দ্বিতীয় আরেকটা দল গিয়েছিল। এখানে ছিলেন সকলেই প্রত্নতাত্ত্বিক। তবে দুঃখের বিষয় হল, এই দলটাকে অক্ষত বা মৃত কোনো অবস্থাতেই আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। শেষবার 1992, অর্থাৎ আগের অভিযানের ঠিক 2 বছর পর আরও একটা দল সেখানে গিয়েছিল, কিন্তু তারাও কাকতালীয়ভাবে মৃত্যুর শিকার হয়েছিলেন। এর কারণ বা ব্যাখ্যা খানিকটা কঠিন, কেননা হিন্দুকুশ পর্বত এতটাও পর্বত আরোহণের জন্য ভয়াবহ নয় যে পরপর তিন তিনটে দল সেখানে গিয়ে প্রাণে মরে যাবে।
কথাগুলো শুনে প্রফেসর রায় আর ফিঙ্কেনস্টাইন একবার পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করে এবং পরক্ষণেই তারা প্রায় একে অপরের মুখের কথা ছিনিয়ে নিয়ে বলে,
আমরা সবটা জেনেই এই ভ্রমণে অংশ নিয়েছি, বিপজ্জনক জানি, তাও এসেছি। তাই আপনি চিন্তা করবেন না স্যার।
হেক্টরের চোখের দৃষ্টি দেখে স্পষ্ট বোঝা যায় সে তাদের উত্তরে বেশ প্রসন্ন হয়েছে। পকেট থেকে দ্বিতীয় সিগারেটটা ঠোঁটের মধ্যে আটকে সে দাঁতে দাঁত চেপে বলে,
কাল সকালেই ফারহান চলে আসবে, তারপরেই আমাদের অভিযান শুরু।
পরের দিন সকালে একটি জিপ গাড়িতে চড়ে তারা রওনা দেয়। দুইজন কুলি, একজন গাইডম্যান আর বাকি ছয়জন ভ্রমণকারীর সাথে অভিমন্যু। কেউই জানে না ভবিতব্য তাদের জন্য কি নিয়ে উদ্গ্রীব হয়ে প্রতীক্ষা করে রয়েছে। তবে এই অভিযান যে আর পাঁচটা পর্যটক বা পর্বত আরোহীদের মতোই পুরোপুরি উপভোগ্য হবে না, সেটা অজানা নয়। মুস্তফা ভ্রমণের শুরুতেই বলেছিল,
স্যার, আপনারা যেহেতু সম্পূর্ণ পাহাড়টাই ঘুরে দেখতে চাইছেন, তাহলে বরঞ্চ নাজার শরীফ হাইওয়ে ধরা যাক। রাস্তাটা খানিকটা এলোপাথারি অমসৃণ হলেও এটা দিয়েই সবচেয়ে সুবিধে হতে পারে।
বয়স মুস্তফার বছর 35 হবে। চোখে এবং কণ্ঠে তার অভিজ্ঞতা আর আত্মমনোবলের ছাপ লক্ষ্য করা যায়। তার কথা মতোই জিপ গাড়ি প্রায় 2 ঘন্টার মধ্যে কাবুলকে একেবারে পেছনে ফেলে নাজার শরীফ হাইওয়েতে ঢুকে পড়ে। ধীরে ধীরে দুপাশের শহরাঞ্চলের দৃশ্য মিলিয়ে গিয়ে ফুটে উঠতে থাকে পার্বত্যের সমারোহ। চতুর্দিকের কি নিদারুণ দৃশ্য! দুপাশে আকাশ ছোঁয়া পাহাড়ের খয়েরি পাদদেশে আর সাদাটে চূড়ার চারপাশে যেন কেউ এক রাশ কুয়াশার রূপে ধোঁয়ার কুণ্ডলি ঢেলে দিয়েছে। সকালের সূর্যটা সেই কুয়াশার মধ্যেই ম্রিয়মাণ। মাঝে মাঝে লম্বা টানেল, তার ভেতর জিপ ঢুকলেই এক দমকায় চারপাশটা অন্ধকার হয়ে যায়। গাড়ির হেডলাইট জ্বালিয়ে এগিয়ে যেতে হয়। আবার টানেলের শেষ সীমান্তে এসে পুনরায় সূর্যোদয় হয়। নাভিদ গাড়ি চালিয়ে চলেছে এবং তার পাশে বসে রয়েছে নাদিম। মুস্তফা মাঝে মধ্যেই এদিকে ওদিকে আঙুল উঁচিয়ে বাতাসের মধ্যে ছড়িয়ে থাকা ইতিহাসকে অবিরত বলে চলেছে।
এই যে টানেলগুলো বা রাস্তা দেখছেন, এগুলো একসময় সোভিয়েত তৈরি করেছিল। তারা আপ্রাণ চেষ্টা করছিল যাতে আফগানদের যতটা সম্ভব উন্নত করে তোলা যায়, কিন্তু সেই সময় ব্রিটেনের মনে হয়েছিল সোভিয়েত ওদের ক্ষমতাকে হস্তগত করে ফেলবে। ব্রিটেন আফগানের মধ্যে সোভিয়েতের বিরুদ্ধে প্রজ্ঞাপন ছড়াতে থাকে, যার ফলে আফগান সোভিয়েতের বিরুদ্ধে চলে যায় এবং তাদের মধ্যে প্রায় 4 বছর লড়াই চলে। শেষমেশ সোভিয়েত আফগানিস্তানকে ছেড়ে চলে যায়।
কথাগুলো চলতে চলতেই গাড়িটা আবারও একটা টানেলের মধ্যে ঢুকে পড়ে। জোসেফ মুস্তফার দিকে তাকিয়ে প্রশ্ন করে,
Is it the longest tunnel of Afghanistan?
হ্যাঁ স্যার, এটা 7 থেকে 8 কিলোমিটার লম্বা। আফগানিস্তানের সবচেয়ে লম্বা টানেল এটা।
গাড়ির গোলাকার হেডলাইটে সামনের দিকটা তখন খানিকটা আলো আধারি। মাঝে মধ্যেই মাল বোঝাই করা লরি পাশ দিয়ে সশব্দে আসছে বা যাচ্ছে। তাদের জিপ এগিয়ে চলে। যতই এগিয়ে যাওয়া যায় চারপাশের প্রকৃতি ঠিক ততটাই যেন হৃদয় হরণকারী হয়ে ওঠে। রাস্তার পাশ দিয়ে নিচে খাতের দিকে তাকালে দূর থেকে মনে হয় যেন কেউ সরু কার্পেট পর্বতের নিম্নদেশে বিছিয়ে দিয়েছে। একটা সরু সাদা নদী নিঃশব্দে সেখানে প্রবাহিত হয়ে চলেছে। মুস্তফা সেদিকেই আঙুল দেখিয়ে বলেছিল,
ওই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো কাবুল নদীর একটা উপনদী।
গাড়িটা আরও 3-4 ঘন্টা একই রকমভাবে আঁকা বাঁকা রাস্তা ভেঙে যখন পাহাড়ের একটা গায়ে গিয়ে থামে, তখন সূর্যের আলো তির্যক থেকে লম্ব হবার উপক্রম। সেখানেই তাদেরকে বাহন ত্যাগ করে পায়ে হেঁটে পর্বতের চড়াই উতরাই ভাঙতে হবে। হেক্টর একটা লম্বা শ্বাস নিয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে গাড়ি থেকে নেমে গলার তেজটা সামান্য একটু বাড়িয়ে বলে ওঠে,
সবাই তৈরি তো? এবার শরীরের কাজ।
তার কথায় কেউ উত্তরে আবার কেউ ইঙ্গিতে হ্যাঁ সূচক আভাস দিয়ে নিজেদেরকে প্রস্তুত করে নেয়। আগেই মুস্তফা গাড়ি থেকে নেমে নিজের শরীরটাকে পেন্ডুলামের মতো দোলাতে দোলাতে কসরতের মতো ভাবভঙ্গি দেখাচ্ছিল। এবার প্রফেসর রায়, চাউকসিয়াং, ফিনলে, ফিঙ্কেনস্টাইন এবং ফারহানও নেমে আসে। নাদিমার নাভিদ অবশিষ্ট তাঁবু, খাবার দাবার বা বিভিন্ন প্রয়োজনীয় আহরণে সাহায্যকারী পোশাক আশাকে পরিপূর্ণ 4টি ব্যাগ কাঁধে তুলে নেয়। তারপর গাড়িটাকে সেখানেই ছেড়ে পাথুরে পর্বতের ঢাল বেয়ে তারা একে একে উপরে উঠতে শুরু করে। দূরে রাস্তার বাঁকে বাঁকে কত ব্যস্ততম গাড়ি তীরের বেগে দৌড়ে চলেছে। পর্যটকদের জন্য রাস্তার পাশে তৈরি হোটেল, গ্যারেজ সবেই কারো না কারো আনাগোনা লেগে আছে। মাঝে মধ্যেই শীতল চূড়ার দিক থেকে বয়ে আসা ঠান্ডা বাতাস শরীরটাকে কাঁপিয়ে দিচ্ছে। প্রফেসর রায় ফিঙ্কেনস্টাইনের পাশে পাশে সামনের দিকে হাঁটতে হাঁটতে চারপাশে একবার মুখ ঘুরিয়ে তাকায়। পাহাড়টার চতুর্দিকটা যেন একটা চকোলেটের আইসক্রিম, যার মধ্যে মধ্যে কেউ আঘাত করে চামড়া ছাড়িয়ে চকোলেটের খয়েরি প্রলেপ ভেঙে ভেতরের সাদা আবরণটা বের করে এনেছে। সারাদিন অনেকটা ঘোরাঘুরি করে তারা জনবসতি থেকে সুদূরে প্রায় 38 ডিগ্রি 15 মিনিট 45 সেকেন্ড উত্তরে সন্ধ্যাবেলা তাঁবু পাতে।
চারপাশে যেদিকে চোখ যায় শুধু ধু ধু পর্বতের জনহীন প্রান্তর। বরফের এলাকা এখনো শুরু হয়নি। মালভূমিটা নিজের রূপ পাল্টাতে শুরু করেছে। সারাদিন হাঁটাহাঁটি করে সকলেই ক্লান্ত, তাই কেউ তাঁবুর ভেতর ঘুমাতে চলে গেছে, আবার কেউ পাথুরে জমির উপর শুয়ে আকাশের দিকে তাকিয়ে সূর্যাস্ত দেখছে। চারপাশে অন্ধকার বেশ জমে এসেছে বললে ভুল বলা হয় না। নাভিদ কাছাকাছি থেকে কাঠ জড়ো করে ক্যাম্প ফায়ার মতো বানিয়ে তাতে আগুন ধরিয়ে দিয়েছে। আগুনের লিকলিকে শিখা আর ধোঁয়ার কুণ্ডলি দাউ দাউ করে বাতাসের বুকে দাপিয়ে বেড়াচ্ছে। প্রফেসর রায়ের বরাবরের অভ্যাস ডায়েরি লেখা, তাই অভ্যাস মতো সুযোগ পেয়েই সে আগুনের সামনে ডায়েরি খুলে বসে। মাঝে মধ্যে মৃদুমন্দ বাতাস শরীরটাকে আদর করে বেরিয়ে যাচ্ছে। সে ডায়েরিতে কলম চালিয়ে লিখতে শুরু করে।
13ই মে। এখন হিন্দুকুশের বুকে বসে রয়েছি। সূর্যাস্ত হয়েছে, তাঁবুতে টিপটিপ করে আলো জ্বলছে। আমি বাইরে ক্যাম্পফায়ারের সামনে বসে ডায়েরি লিখছি। সত্যি এই ভ্রমণে অংশ নিতে পেরে আমার বেশ ভালো লাগছে। আফগানিস্তান সম্পর্কে এই কয়েকদিনে অনেকটা জেনেছি, আবার পড়েছিও। এটাও একটা দর্শন। আফগানিস্তানে কখনো ভ্রমণ করলে তিনটে বিষয় সম্পর্কে বিপুল ধারণা পাওয়া যায়। প্রথমত, বহির্জগৎ আফগানিস্তানের সম্পর্কে কেমন ভাবনা পোষণ করে। দ্বিতীয়ত, আফগানিস্তানবাসী নিজেদের দেশকে নিয়ে কি ভাবে, এবং তৃতীয়ত, আফগানিস্তানের আবহাওয়া আর প্রকৃতি, যেটাকে ভাষায় ব্যক্ত করা প্রায় অসম্ভব। আজকে হিন্দুকুশের মধ্যে প্রথম দিন। আমি বিশেষ উল্লিখিত কোনো কিছুই লক্ষ্য করিনি। যেটা দেখেছি এবং যতবার দেখেছি বারবার মুগ্ধ হয়েছি, সেটা হলো এই স্বয়ং হিন্দুকুশ। কি অপরূপ রূপ এই পর্বতের! হিমালয়ের একখণ্ড অংশ হয়েও যেন রূপের মহিমায় অনেকটাই অতুলনীয়। তবে এছাড়াও একটা অদ্ভুত জিনিস আমি লক্ষ্য করেছি, যেটাকে না লিখে থাকতে পারছি না। একটা মেয়ে। হ্যাঁ, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের দলের সাথে পর্বত আরোহণ করার সময় 2 থেকে 3 বার চোখে পড়েছে, যেন সুদূরে একটা পাহাড়ের চড়াই উতরাইয়ের মধ্যে দাঁড়িয়ে আছে একটি মেয়ে এবং আমার দিকে তাকিয়ে রয়েছে, আমাকেই লক্ষ্য করে চলেছে। মেয়েটির পরনে কালো রঙের কিছু একটা চুড়িদারের মতো পোশাক, মাথায় একটা রঙিন টুপি আর বুকেও সমরূপ রঙিন ওড়না। জানি না মনের ভুল কিনা, কিন্তু পরপর তিনবার যে একই রকম মনের ভুল হয় সেটা কোনো যৌক্তিক নয়। এ কারণে আমার বারংবার অনুভব হচ্ছে যেন আমাদেরকে কেউ অনুসরণ করে চলেছে। কিন্তু কে? দলের কারো কাছে এ বিষয় নিয়ে মুখ খুলিনি, কিন্তু প্রয়োজন পড়লে খুলতে দ্বিধাবোধ করব না।
এতটাই লিখে প্রফেসর রায় সবেমাত্র ডায়েরিটা বন্ধ করে দেয়। পাশে জোসেফ বসেছিল। সে তৎক্ষণাৎ প্রফেসর রায়ের দিকে তাক করে একটা উদ্ভট প্রশ্ন ছুড়ে দেয়।
আচ্ছা মিস্টার রায়, আপনি ইয়েতি বিশ্বাস করেন?
অপ্রত্যাশিত এই প্রশ্নে প্রফেসর রায় খানিকটা হকচকিয়ে যায়। এটা কি ধরনের প্রশ্ন? ভূত ভবিষ্যৎ নিয়ে তর্ক চলে শোনা যায়, এবার কি ইয়েতি নিয়েও বাগবিতণ্ডা ছুটবে? সে যতটা সম্ভব স্বাভাবিক স্বরেই উত্তর দেয়,
না মিস্টার জোসেফ ফারহান, প্রশ্নই ওঠে না। ইয়েতি একটা কাল্পনিক আবিষ্কার, যেটাকে সাহিত্যের রোমাঞ্চ আর পৌরাণিক প্রবঞ্চ তৈরি করতে সৃষ্টি করা হয়েছিল। এতে বিশ্বাস অবিশ্বাসের কি আছে?
জোসেফ খানিকটা নড়ে চড়ে বসে।
মিস্টার রায়, আসলেই কিন্তু ব্যাপারটা এতটাও সরল নয়। আমি সম্প্রতি এটা নিয়ে গবেষণা করেছি। আপনি বিষয় বিস্তারিত জানলে এরকমভাবে বলতেন না।
আপনি তো নৃতত্ত্ববিদ, এসব নিয়ে আবার কবে থেকে গবেষণা শুরু করলেন? যাই হোক, আপনি যে নিজের বিদ্যাটুকু আমার সাথে ভাগ করে নিতে চাচ্ছেন সেটা আমি বুঝেছি। বলুন, কি গবেষণা করেছেন?
জোসেফ কথাগুলো শুনে মুচকি হাসে এবং বলে,
শুনুন, আমি আপনাকে ইতিহাসটা সাজিয়ে গুছিয়ে বলছি। 1832 সালের দিকে অভিযাত্রী হাডসনের বর্ণনার পর ইয়েতির ব্যাপারে সারা বিশ্ব আগ্রহী হয়ে ওঠে। 1899 সালে লরেন্স ওয়েডেল নামের এক অভিযাত্রী দাবি করেন তিনি ইয়েতির পায়ের ছাপ দেখতে পেয়েছেন। এরপর ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে ইয়েতি প্রসঙ্গ আবারও বিশ্বজুড়ে আগ্রহের কেন্দ্রবিন্দুতে চলে আসে। 1913 সালে একদল চৈনিক শিকারী হিমালয়ের তুষার ঢাকা অঞ্চলে শিকারে বের হয় এবং পরে দাবি করে তারা হিমালয়ের বরফে ঢাকা অঞ্চলে সারা শরীর কয়েক ইঞ্চি লম্বা রূপালী হলুদ চুল বা লোমে ঢাকা বানরের মতো কুৎসিত থ্যাবড়া মুখাকৃতির বিকট একটি প্রাণী দেখেছেন। বানরের সাথে সাদৃশ্য থাকলেও আকৃতিতে বানরের চেয়ে অনেক বড় ছিল এরা। দুপে প্রাণীটি অনেকটা মানুষের মতোই চলাফেরা করে এবং দেখে সহজেই ধারণা করা যায় প্রাণীটি অসাধারণ শক্তিশালী। 1921 সালে কর্নেল সি কেক হাওয়ার্ড বেরির নেতৃত্বে একদল অভিযাত্রী এভারেস্ট অভিযানে যায় এবং সেই উদ্দেশ্যে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 20,000 ফুট উপরে পৌঁছন। সেখানে তারা হিমবাহের নিকটে কয়েকটি বিশাল আকৃতির মানুষের পায়ের ছাপের মতো পদচিহ্ন লক্ষ্য করেন। তুষারশৃঙ্গ এভারেস্ট থেকে মাত্র 786 ফুট নিচে অবস্থিত একটা জায়গায় নাম রংবুক, যেটি অশান্ত ও রহস্যময় স্থান নামে পরিচিত। 1922 সালের দিকে বেশ কয়েকজন পর্বতারোহী সেখানে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। ওই অভিযাত্রী দলটিতে একজন চিকিৎসক ছিলেন, তার নাম আলেকজান্ডার কিউলাক্স।
সেখানে আকস্মিক কিউলাক্স অসুস্থ হয়ে পড়েন। তারপর কয়েক ঘন্টার মধ্যেই তিনি মারা গেলেন। মারা যাওয়ার সময় তিনি বারবার প্রলাপ বকছিলেন। প্রলাপের সময় তিনি এক লোমশ দানবের কথা বলছিলেন। 1923 সালে এভারেস্ট অভিযাত্রী ব্রিটিশ নাগরিক মেজর আলান ক্যামেরন জানিয়েছিলেন, অভিযান চলাকালে তিনি হিমালয়ের হিমরেখার ঊর্ধ্বে খাড়া শৈল প্রাচীরের গা ঘেঁষে সংকীর্ণ একটা পথে একদল মানবাকৃতির প্রাণীকে হেঁটে যেতে দেখেছেন। এগুলোর সব তথ্যই আমার কাছে প্রমাণরূপে আছে। আচ্ছা, এত সব মানুষ কি মিথ্যা বলে জগৎকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে? আপনার কি মনে হয়?
প্রফেসর রায় কথাগুলো মনোযোগ দিয়ে শোনে, তারপর বলে,
দেখুন, বিষয়টা সম্পর্কে যেহেতু কোনো শক্তপোক্ত প্রমাণ নেই, তাই এ বিষয়ে তর্ক করাও বৃথা। আমরা গুপ্তধন খুঁজতে এসে কেনই বা অন্যদিকে ভ্রুক্ষেপ করব? এটা তো আমাদের উদ্দেশ্য নয়।
জোসেফ এবার গলার স্বরটা খানিকটা নামিয়ে বলে ওঠে,
কিন্তু এটা আমার উদ্দেশ্য। আপনার কি মনে হয় সেই শত শত বছর আগে হারিয়ে যাওয়া গুপ্তধন এরকম হঠাৎই খুঁজতে বের হলেই পাওয়া যায়? লক্ষ্যহীনভাবে পুরো পর্বতটা চষে ফেলা মুখের কথা নয় মিস্টার রায়। তাই এর চেয়ে ইয়েতি আবিষ্কার করে বিশ্বজুড়ে নাম কামানোটাই অনেক সহজলভ্য।
কথাটা শুনে প্রফেসর রায় একবার মুচকি হেসে জোসেফের চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করে।
<laughs> আপনার কি মনে হয় এই হিন্দুকুশে ইয়েতি বাস করে?
কথাটার উত্তরে জোসেফ কিছু একটা বলতে যাবে তার আগেই একটা চিৎকারে দুজনেই প্রায় কেঁপে ওঠে। তাদের থেকে কিছুটা দূরে হেক্টর, চাউকসিয়াং আর ফিনলে একটা পাথরে হেলান দিয়ে বসেছিল। তারাও চমকে ওঠে। আবারও শোনা যায় চিৎকার। ফিনলে চেঁচিয়ে ওঠে।
এটা ফিঙ্কেনস্টাইনের চিৎকার। ও তাঁবুর মধ্যে বিশ্রাম নিতে গিয়েছিল।
সকলে উঠে দাঁড়ায়। সত্যি শব্দটা আসছে তাঁবুর মধ্য থেকে, যেদিকে ফিঙ্কেনস্টাইন ঘুমোচ্ছিল। নাভিদ আর নাদিম এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। সেই মর্মান্তিক চিৎকার শুনে তারাও দৌড়ে সেখানে এসে দাঁড়ায়। সকলে পরস্পরের মুখের দিকে তাকায়। তবে কাল বিলম্বের কি কোনো মানে হয়? হেক্টর ধীর পায়ে এগিয়ে গিয়ে তাঁবুর মুখের পর্দাটা সরিয়ে দেয়। বাকিরাও তার পেছন পেছন এগিয়ে যায় এবং পর্দাটা সরিয়ে দিতেই তারা যে দৃশ্য দেখতে পায় তাতে প্রত্যেকেরই গা হিম হয়ে যাবার জো।
বাকরুদ্ধ হয়ে সবিস্ময়ে তারা সামনের দিকে তাকিয়ে দেখে ফিঙ্কেনস্টাইন তাঁবুর একটা কোণে ছিটকে জড়সড় হয়ে বসে রয়েছে এবং তার একেবারে সামনে মাটির উপর বুকে ভর দিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে একটি সাপ। সাপটির পুরো শরীরে সোনালি বর্ণের ডোরা কাটা কালো দাগ। ফনাহীন ছোবল তুলে সে মাথা উঁচু করে ফিঙ্কেনস্টাইনকে পর্যবেক্ষণ করছে। সাপটির দিকে একবার তাকালেই তার পরিচয় অনুধাবন করা যায়। এই সাপটির নাম হল ভাইপান, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। কিন্তু এটা কি করে সম্ভব? ভাইপান যে অস্ট্রেলিয়ার নিবাসী, এই বরফে ঢাকা এলাকাতে এই সাপ কিভাবে আসতে পারে? একদিনের মধ্যেই যে এর মৃত্যু অবধারিত। তাহলে মাথার মধ্যে এই অবশ্যম্ভাবী প্রশ্নগুলো মুহূর্তের মধ্যে দানা বেঁধে এলেও তখন এসব ভাবার মতো সময় কারো কাছেই নেই। অভিযানের স্বার্থে সকলের কাছেই বুলেটপূর্ণ এক একটা করে পিস্তল রাখাই ছিল। চোখের পলক ফেলার আগেই চাউকসিয়াং নিজের পকেট থেকে তার পিস্তলটা বের করে সামনে ভাইপারের দিকে তাক করে ট্রিগারটা চেপে দেয়। পিস্তলটা আকাশ ফাটানো গর্জন করে ওঠে এবং বুলেটটা সবেগে সাপটার দিকে ধেয়ে যায়। তবে চাউকসিয়াংয়ের পিস্তলের বুলেট সাপটাকে ধরাশায়ী করতে পারে না। তার আগেই সাপটা লাফ দিয়ে ফিঙ্কেনস্টাইনের গায়ের ওপর উঠে পড়ে আর বুলেটটা লক্ষ্যভ্রষ্ট হয়ে মাটির মধ্যে আটকে যায়। সাপটা ফিঙ্কেনস্টাইনকে কামড়ানোর জন্য মুহূর্তের মধ্যে আক্রমণাত্মক হয়ে ওঠে, তবে সেও ব্যর্থ হয়। ফিঙ্কেনস্টাইন পিন পতন সময়ের মধ্যেই হাত ঘুরিয়ে সাপটার মুখটাকে চেপে ধরে এবং কোমর থেকে একটা ধারালো ছুরি বের করে সাপটার টুটিতে বসিয়ে চাপ দেয়। সাথে সাথেই সাপটার চামড়াটা দুভাগে ভাগ।